আপনাদের সবাইকে স্বাগত। খাদ্য অধিদপ্তরের পরীক্ষার সর্বশেষ যে আপডেট সেটি আমি এখন আপনাদেরকে জানিয়ে দেব। আগামী ছাব্বিশ তারিখ office assistant cum computer typist পদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরীক্ষাটা সম্ভবত বিভাগীয় শহরে হওয়ার সম্ভাবনা বেশি। তা আশা করি আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে আপনারা নোটিশ পেয়ে যাবেন। বৃহস্পতিবারের মধ্যেই আপনারা খাদ্য অধিদপ্তরের যে নোটিশ সেটি পেয়ে যাবেন। আগামী ছাব্বিশ তারিখ office assistant cum computer typist পদের পরীক্ষা হবে। আমি আবারও বলছি, আগামী ছাব্বিশ তারিখ office assistant cum computer typist পদের পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং পরীক্ষাটি সম্ভবত বিভাগীয় শহরে হওয়ার সম্ভাবনাই বেশি। তারপরেও বাকিটা হলো নোটিশ দিলে বোঝা যাবে সেটা কি ঢাকাতে হবে নাকি বিভাগীয় শহরে হবে। শুধু ছাব্বিশ তারিখ পরীক্ষা, এটাই আমরা জানতে পেরেছি। তো আপনারা আগামী বৃহস্পতিবারের মধ্যে নোটিশটি পেয়ে যাবেন। যেহেতু অনেকে ইনবক্স করেছেন, কমেন্ট করেছেন, তার কারণে আমি মূলত এই ভিডিওটা তৈরি করছি। তো এখন আপনাদের সবার প্রশ্ন হলো যে বাকি যে পদগুলো আছে, সহকারী উপখাদ্য পরিদর্শক এবং উপখাদ্য পরিদর্শক পদের পরীক্ষা কবে হবে? সেগুলো যেমন সহকারী উপখাদ্য পরিদর্শক পদের পরীক্ষা অক্টোবরের মাঝামাঝি সময় অনুষ্ঠিত হতে পারে এবং অক্টোবরের শেষের দিকে উপখাদ্য পরিদর্শক পদের পরীক্ষা অনুষ্ঠিত হতে পারে। ওই পদগুলোর পরীক্ষা হবে এমসিকিউ পদ্ধতিতে, অর্থাৎ ওএমআর শিটে এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে অক্টোবর মাসে এবং পরীক্ষাগুলো হবে বিভাগীয় পর্যায়ে। তো খাদ্য অধিদপ্তরের office assistant cum computer typist পদে যারা পরীক্ষা দিবেন আপনারা সর্বোচ্চ প্রস্তুতি নিতে থাকুন। আশা করি পরীক্ষা এমসিকিউ হবে এবং ছাব্বিশ তারিখ পরীক্ষা হচ্ছে ইনশাল্লাহ। তো নোটিশটা হলো আপনারা আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে পাবেন। তো এই ছিল খাদ্য অধিদপ্তরের পরীক্ষার আপডেট। তারপরেও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে আপনারা কমেন্ট করতে পারেন, আর আপনাদের কোনো সাজেশন দরকার হলে আমাকে হোয়াটসঅ্যাপে এস এম এস দিতে পারেন। আর বাকি যেই পরীক্ষাগুলো আছে, যেমন ভূমি ভূমি অধিদপ্তরের পরীক্ষা হয়তো অক্টোবর মাসে আরও একটি হতে পারে, অথবা এই মাসের শেষের দিকে একটা নোটিশ দিতে পারে। তো আরও কিছুদিন গেলে ভূমি অধিদপ্তরের পরীক্ষাটা কবে অনুষ্ঠিত হবে সেটা জানা যাবে। তো তার জন্য আপনাদেরকে অপেক্ষা করতে হবে। সেই সাথে বাংলাদেশ রেলওয়ে রেলওয়ের একটি পরীক্ষা এ মাসের শেষের দিকে অথবা অক্টোবরের প্রথম দিকে আপনারা নোটিশ পাবেন। বাংলাদেশ রেলওয়ের একটি পরীক্ষা অনুষ্ঠিত হবে, সহকারী স্টেশন মাস্টার সম্ভবত। বাংলাদেশ রেলওয়ের পদে যেই পদের পরীক্ষা অনুষ্ঠিত হবে সেই পরীক্ষার নোটিশ আপনারা এ মাসের শেষের দিকে অথবা অক্টোবরের প্রথম দিকে আপনারা পেয়ে যাবেন। সেই সাথে আপনারা আরও জানতে চেয়েছেন যে ডাক বিভাগের পরীক্ষাগুলো কবে অনুষ্ঠিত হবে। তো ডাক বিভাগের পরীক্ষাগুলো আশা করি অক্টোবর মাস থেকে শুরু হবে, কারণ তাদের যে বাজেট সংক্রান্ত যে জটিলতা ছিল অনেকটা কেটে গেছে এবং এটা নিয়ে কাজ চলমান। তো আশা করি অক্টোবরে ডাক বিভাগের উত্তর অঞ্চল, দক্ষিণ অঞ্চল এবং পূর্ব অঞ্চল তিন অঞ্চলের পরীক্ষাগুলো আগামী অক্টোবর মাসে অনুষ্ঠিত হবে বলে আমরা আশা করছি। আরও কিছুদিন গেলে হলো আপনাদেরকে ফাইনাল আপডেট দিতে পারবো। ডেট ফিক্সড হওয়ার আগ পর্যন্ত আপনাদের ফিক্সড কবে হবে সেটা বলা আসলেই অনেক ডিফিকাল্ট। তো সেই পর্যন্ত অপেক্ষা থাকুন। তো আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা পরবর্তীতে কোন বিষয়ের উপর ভিডিও দেখতে চান কমেন্টে জানাতে পারেন, আমি চেষ্টা করবো পরবর্তীতে সেই বিষয়ের উপর ভিডিও তৈরি করতে। আপনাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে আমি সাজ্জাদ আজকের মতো এখানে বিদায়। আল্লাহ হাফেজ।